Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর বই এটি এবং শুভ্রনীল চক্রবর্তীর লেখা। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই অধ্যায় থেকে মাধ্যমিক বোর্ড এক্সামে অনেকগুলো শর্ট কোশ্চিন আসে এবং এখা আজকে যে শর্ট কোশ্চিনগুলো আলোচনা করব সেগুলো থেকে কিন্তু অনেকগুলো শর্ট কোশ্চিন তোমরা কমন পাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা মিস করবে না। তো চলো শুরু করা যাক আজকে শর্ট কোশ্চিন। এক নম্বর এমসিকিউ রয়েছে, নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া নয় Vibrio cholera, option C right, option C হচ্ছে রাইট। দুই নম্বর, সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের নিচের কোন ধাপের সঙ্গে যুক্ত? Denitrification, option C right. তিন নম্বর, পূর্ব হিমালয় হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হল red panda, option C right. চার নম্বর, সারা বিশ্বে জীববৈচিত্র্য হটস্পটের সংখ্যা চৌত্রিশটি, অপশন ডি রাইট। পাঁচ নম্বর, একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ কেন্দ্র মানস জাতীয় উদ্যান বা জাতীয় পার্ক, মানস জাতীয় পার্ক, অপশন এ রাইট। পরের কোশ্চিন, ইনসিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো, এদের মধ্যে ইনসিটু সংরক্ষণ হচ্ছে অভয়ারণ্য, অপশন সি রাইট। সাত নম্বর, এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো চিড়িয়াখানা, অপশন এ রাইট। আট নম্বর, ভিক্টোরিয়া মেমোরিয়াল বিনষ্ট হওয়ার প্রধান কারণ বায়ু দূষণ, অপশন সি রাইট। নয় নম্বর, জলদূষণে যে রোগটি হয় তা হলো কলেরা, অপশন সি রাইট। দশ নম্বর, জীববৈচিত্র্য হ্রাসের কারণ নয় জীব সংরক্ষণ, অপশন সি রাইট। এগারো নম্বর কোশ্চিন, জীববৈচিত্র্যের হটস্পট হলো Indo Burma hotspot, option B right. Algal bloom যে পরিস্থিতিতে ঘটে সেটি হলো, অ্যালগাল ব্লুম ঘটে থাকে ইউট্রিফিকেশনে, অপশন ডি রাইট। গ্রিনহাউস গ্যাসটি হলো, এদের মধ্যে গ্রিনহাউস গ্যাস হচ্ছে এন টু ও। জীববৈচিত্র্যের তথ্যভাণ্ডার বলা হয় আইইউসিএনকে। পনেরো নম্বর, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন নামক ধাপটির শনাক্তকারী বৈশিষ্ট্য হলো অপশন বি, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট এবং পরে নাইট্রেট গঠন। পরের কোশ্চেন আলোচনা করব ষোলো নম্বর, সুন্দাল্যান্ড জীববৈচিত্র্যের হটস্পটের অবস্থান হলো আন্দামান, নিকোবর, সুমাত্রা এবং জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চল। সতেরো নম্বর, সর্প সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অপশন বি রাইট। আঠারো নম্বর, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি হলো অপশন সি রাইট, ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসে ক্যান্সার। পরের কোশ্চিন, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, তাহলে সেটা হচ্ছে সিউডোমোনাস। তাহলে উত্তরটা লিখে নাও, সিউডোমোনাস, সিউডোমোনাস। আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। দুই নম্বর কোশ্চিন, নদীর জলের আম্লীকরণ হয় কোন উপাদানের জন্য? লিখতে পারো অ্যাসিড বৃষ্টির জন্য হয়। অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড অ্যাসিড বৃষ্টি, ঠিক আছে। পরের কোশ্চিন, পরের কোশ্চিন আলোচনা করব, তাজমহলের বিবর্ণ হওয়ার কারণ কোন প্রাকৃতিক ঘটনা? এটা হচ্ছে অ্যাসিড বৃষ্টি, এটাও তাহলে উত্তর লিখে নাও, এটাও অ্যাসিড বৃষ্টি। চার নম্বর, জলদূষণের একটি কারণ উল্লেখ করো। তাহলে জলদূষণ বিভিন্ন কারণে হয়, যে কোনো একটা কারণ, যেমন ডিটারজেন্টযুক্ত মানে বিভিন্ন কীটনাশক চাষের জমি থেকে ধুয়ে বৃষ্টি জলে ধুয়ে গিয়ে নদীর জলে মিশে বা জলে মিশে, যার ফলে জলদূষণ হয়। পাঁচ নম্বর, জীব বিবর্ধি জীব বিবর্ধিত একটি দূষকের নাম লেখো। তাহলে পাঁচ নম্বর যে কোশ্চিনটা রয়েছে, জীব বিবর্ধিত একটি দূষকের নাম লেখো, সেটা হচ্ছে ডিডিটি। একটু বানানটা মিস্টেক রয়েছে বইয়ে। পরিবেশ ঘটিত একটি রোগের নাম লেখো, লিখতে পারো ক্যান্সার। পরিবেশ ঘটিত রোগ হচ্ছে ক্যান্সার। সাত নম্বর, ভারতের একটি জীববৈচিত্র্য হটস্পটের নাম লেখো, লিখে নাও সুন্দাল্যান্ড। উত্তর হচ্ছে সুন্দাল্যান্ড। চারটি আছে, চারটার মধ্যে যে কোনো একটা লিখতে পারো, তো উত্তর লিখে নাও সুন্দাল্যান্ড। পরের কোশ্চিন আট নম্বর, ইনস্টিটিউট সংরক্ষণের একটি উদাহরণ দাও, লিখে নাও অভয়ারণ্য। চারটা ইনস্টিটিউট সংরক্ষণ রয়েছে, যে কোনো একটা লিখে নাও অভ অভয়ারণ্য, ঠিক আছে। পরের কোশ্চিন একটি নয় নম্বর কোশ্চিন, একটি জৈবিক উপাদানের নাম লেখো যা ক্রায় সংরক্ষণে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে জার্ম প্লাজম। নয় নম্বরের অ্যান্সার হয়ে গেল জার্ম প্লাজম, প্লাজম। দশ নম্বর, আইইউসিএন এর পুরো নাম কি? তাহলে আইইউসিএন এর পুরো নাম লিখে নাও International Union for Conservation of Nature. আরেকবার বলছি, International Union for Conservation of Nature. Next question আলোচনা করব এগারো নম্বর, ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম কি? ডাব্লিউ ডাব্লিউ এফ এর পুরো নাম বলছি ওয়ার্ল্ড ওয়াইল্ড ফান্ড। লিখে নাও world W O R R L D, world wild W I W I L D fund, F U N D, ঠিক আছে। পরের কোশ্চিন বারো নম্বর, আরাবাড়ি কোথায় অবস্থিত? আরাবাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরে অবস্থিত। উত্তরটা লিখে নাও, পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর, ঠিক আছে। পরের কোশ্চিন, পিবিআর এর পুরো নাম কি? People's biodiversity register. বইয়ে রয়েছে খুব সুন্দর করে লেখা, আমি বলে দিলাম, ওখানে গিয়ে দেখে নিও, পিপুলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। চোদ্দ নম্বর, ভারতের একটি রেড লিস্টের অন্তর্গত প্রাণীর নাম লেখো। উত্তর লিখে নাও, রেড পান্ডা, রেড পান্ডা। পরের কোশ্চিন আলোচনা করব পনেরো নম্বর, জেএফএম প্রকল্পটি শুরু হয়েছিল কত সালে? উত্তর লিখে নাও, উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে শুরু হয়েছিল। দু হাজার চোদ্দো সালের গণনা অনুসারে ভারতে বাঘের সংখ্যা কত? তাহলে ভারতে বাঘ রয়েছে দু হাজার দুশো ছাব্বিশটি। এর বিভিন্ন বইয়ে কিন্তু আলাদা আলাদা থাকতে পারে, এই বইয়ে রয়েছে দু হাজার দুশো ছাব্বিশটি। ভারতের একটি ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের নাম লেখো। তাহলে ভারতের একটি ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হচ্ছে তোমার সুন্দরবন। তাহলে অ্যান্সারটা হয়ে গেল সুন্দরবন, সুন্দরবন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আঠারো নম্বর, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিক উদ্বেগের কারণটি লেখো। তাহলে নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, এটা লিখে নাও খাতায়। এরপরে বিসদৃশ শব্দটি বেছে লেখো, নাইট্রোসোমোনাস, নাইট্রোকক্কাস, ক্লোস্ট্রিডিয়াম, নাইট্রোব্যাক্টর। তাহলে বিসদৃশ হচ্ছে নাইট্রো ক্লোস্ট্রিডিয়াম। পরের কোশ্চিন কুড়ি নম্বর, ozone, sulphur dioxide, carbon dioxide, methane, এদের মধ্যে আলাদা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। তাহলে উত্তর হয়ে গেল সালফার ডাই অক্সাইড। একুশ নম্বর কোশ্চিন, পূর্ব হিমালয়, ইন্দো বার্মা, জাপান, সুন্দাল্যান্ড। তাহলে অ্যান্সার হচ্ছে জাপান, এটা হচ্ছে আলাদা। পরের কোশ্চিন আলোচনা করব, নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। নাইট্রোকক্কাস, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, সিউডোমোনাস, এটা লিখে নাও de nitrifying bacteria, de nitrifying bacteria, nitrifying fying bacteria, ঠিক আছে, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। পরের কোশ্চিন, আর্সেনিক, আর্সেনিকোসিস, সীসা, ডিসলেক্সিয়া। তেইশ নম্বরে হয়ে গেল ডিসলেক্সিয়া, লেক্সিয়া, লেক্সিয়া, ঠিক আছে। তেইশ নম্বর। চব্বিশ নম্বর, কানহা মধ্যপ্রদেশ করবেট ড্যাশ, তাহলে এই ড্যাশের জায়গাতে হবে উত্তরাখণ্ড। উত্তর লিখে নাও উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড। পঁচিশ নম্বর নীলগিরি। নেক্সট কোশ্চিন, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করো। অভয়ারণ্য, ইনস্টিটিউট সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে অভয়ারণ্য। একুশ নম্বর, অ্যানাবিনা নস্টক, সায়ানোব্যাকটেরিয়া, অসিলেটোরিয়া, তাহলে অ্যান্সার হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। আঠাশ নম্বর, carbon dioxide gas, methane gas, nitrous oxide gas, greenhouse gas, answer হচ্ছে গ্রিনহাউস গ্যাস। ভ্রূণ ভাজক কলা, বীজ ক্রায় সংরক্ষণ, অ্যান্সার হচ্ছে ক্রায় সংরক্ষণ। পরে পরের কোশ্চেনে চলে যাব, শূন্যস্থান পূরণ। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও, উত্তর লিখে নাও সিউডোমোনাস, সিউডোমোনাস, সিউডোমোনাস। পরের কোশ্চিন একত্রিশ নম্বর, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী একটি গ্যাস হলো sulphur dioxide, S O two, লিখে নাও এস ও টু। বত্রিশ নম্বর, সর্বাধিক ক্ষতিকারক গ্রিনহাউস গ্যাসটি হলো সিও টু, তাহলে উত্তর লিখে নাও সিও টু, এটা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিকারক গ্রিনহাউস গ্যাস। সর্বাধিক তেত্রিশ নম্বর কোশ্চিন, একটি মাটি দূষকের নাম হলো, লিখতে পারো ডিডিটি অথবা বিএইচসি, ঠিক আছে। চৌত্রিশ নম্বর, ব্রঙ্কাইটিসের জন্য দায়ী একটি দূষক হলো, চৌত্রিশ নম্বর অ্যান্সারটা হচ্ছে এসপিএম, লিখে দাও এসপিএম। পঁয়ত্রিশ নম্বর, জেএফএম এর সূত্রপাত ড্যাশ অরণ্যে, অ্যান্সার লিখো আরাবাড়ি অরণ্যে, আরাবাড়ি অরণ্যে, আরাবাড়ি অরণ্যে। পরের কোশ্চিন ছত্রিশ নম্বর, পৃথিবীর মাত্র ড্যাশ পার্সেন্ট হলো মিষ্টি জল, লিখতে পারো টু পয়েন্ট সেভেন অথবা এই বইয়ে রয়েছে থ্রি পার্সেন্টেজ, তাহলে তোমরা অ্যান্সার লিখে নাও থ্রি পার্সেন্টেজ, ঠিক আছে। সাঁইত্রিশ নম্বর, প্রাকৃতিক বৃক্ষ বলা হয় ড্যাশকে, জলাশয়কে, জলাশয়কে প্রকৃতির বৃক্ষ বলা হয়। আটত্রিশ নম্বর, ক্যান্সার সৃষ্টিকারক অধিবিষকে কার্সিনোজেন বলে, তাহলে উত্তর হয়ে গেল কার্সিনোজেন, কার্সিনোজেন, কার্সিনোজেন। পরের কোশ্চিন উনচল্লিশ নম্বর, পৃথিবীর অতি বৈচিত্র্যশালী দেশের সংখ্যা ড্যাশটি, তাহলে অতি বৈচিত্র্য দেশের সংখ্যা রয়েছে সতেরোটি। পৃথিবীর অতি বৈচিত্র্যশালী চল্লিশ নম্বর কোশ্চিন, জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় ড্যাশ। তাহলে মেগা ডাইভার্সিটি, অ্যান্সার লিখে নাও, mega die diversity, varsity city, ঠিক আছে। একচল্লিশ নম্বর, জলাশয়ে পুষ্টি স্তর অতি অতিবৃদ্ধিকে বলে ড্যাশ বলে। তাহলে জলাশয়ের পুষ্টি স্তরের অতিবৃদ্ধিকে বলা হয় ইউট্রিফিকেশন, হাস্যই হ্রস্ব ইউট্রিফিকেশন, ইউট্রিফিকেশন, ঠিক আছে। পরের কোশ্চিন, পরের কোশ্চিন আলোচনা করব, সুন্দরবনে ড্যাশ অরণ্য দেখা যায়। সুন্দরবনে সুন্দরী অরণ্য দেখা যায়। তো উত্তর হয়ে গেল সুন্দরী, সুন্দরী। পরের কোশ্চিন রয়েছে, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ ড্যাশ। তাহলে নীলগিরি হচ্ছে ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর লিখে নাও নীলগিরি। পরের কোশ্চিন আলোচনা করব, সত্য অথবা মিথ্যা। একটি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ হলো সিও টু, এটা সত্য। চুয়াল্লিশ নম্বর সত্য পেলাম। পঁয়ত্রিশ নম্বর, বিশ্ব উষ্ণায়নের উষ্ণায়নের মেরু অঞ্চলে বরফ গলছে, এটাও সত্য। ছিচল্লিশ নম্বর, ক্যান্সারের পিছনে পরিবেশ দূষণের কোনো ভূমিকা নেই, এটা মিথ্যা। সাতচল্লিশ নম্বর, পৃথিবীর চৌত্রিশটি হটস্পটের মধ্যে ভারতে বিদ্যমান দুইটি, এটাও মিথ্যা। আটচল্লিশ নম্বর, শ্বাসতন্ত্রের ক্ষতি ঘটায় প্যান, এটা সত্য। ঊনপঞ্চাশ নম্বর, ক্যাফিন হলো মোম তৈরির উপাদান, এটা মিথ্যা। পঞ্চাশ নম্বর, সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্থান বলে, এটা সত্য। একান্ন নম্বর, ভারতবর্ষের ব্যাঘ্র প্রকল্পটি দেখাশোনার দায়িত্ব এনটিসিএ এর, এটা সত্য। বাহান্ন নম্বর, সিকিমের বার্সি রোডোডেন্ড্রন অভয়ারণ্য রেন পান্ডা সংরক্ষণের কেন্দ্র, এটা সত্য। তিপ্পান্ন নম্বর, এসও টু ও এনএস থ্রি হলো দুটি গ্রিন হাউস গ্যাস, এটা মিথ্যা। পরের কোশ্চেন আলোচনা করব, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। বায়ু দূষণ ঘটিত রোগ, তাহলে এটা হচ্ছে সি এর সঙ্গে মিলে যাবে সিওপিডি। গ্রিন হাউস গ্যাস, তাহলে এদের মধ্যে গ্রিন হাউস গ্যাস হচ্ছে সিএফসি। জৈব বস্তুর পচনে উৎপন্ন গ্যাস, এটা মিলে যাবে বি এর সঙ্গে। শব্দ দূষণ ঘটিত রোগ, এটা মিলে যাবে জি এর সঙ্গে। মুখে ক্যান্সারের কারণ, তাহলে মুখে ক্যান্সারের কারণ হচ্ছে এটা মিলে যাবে কার সঙ্গে? এফ এর সঙ্গে, তামাক সেবন। ফুসফুসে ক্যান্সারের কারণ, ফুসফুসে ক্যান্সারের কারণ হচ্ছে ডি রেডন গ্যাস, ঠিক আছে। তো আজকের মতো এতটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে।